কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিকে বিজয় নবীন মুজাহিদ এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মরল ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মরল ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল এই ভয়েতে সব জালিমের হারাম হল নিদ এই ভয়েতে সব জালিমের হারাম হল নিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মরনেরই তরে ওদের গজিয়েছে ডানাম এই সুযুগে দেন তুই ওদের বুকে হানাম মরনেরই তরে ওদের গজিয়েছে ডানাম। এই সুযুগে দেন রে তুই ওদের বুকে হানাম জয় করিতে ওদের ঘাটি গড়রে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়রে নতুন ভিট এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই রেখালি কই রে ওমর এসেছে নতুন বদর কই রেখালি কই রে ওমর এসেছে নতুন বদর সেই বদরবি বিজয় নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি নেই রে সময় মোটে ও তুই আর করিস নে যেখানে পাও ওই জালিমের পরও পায়ে বেরি নেই রে সময় মোটে তুই আর করিস দেরি যেখানে পাও ওই জালিমের বেরি এই সময়ে দরকার এখন হাজার খালিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বাজি জেগেছে তাই তো কেউ বলি চল তোর পানে আজ চেয়ে আছে মজলুমানের দল বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল তোর পানে আজ চেয়ে আছে মজলুমানের দল আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ আরস থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি কনে বসে তসবি নয় রে আর তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার মসজিদের ওই কোনে বসে তসবি রে আর তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। করতে বিচার ওই জালিমের আয়ের মুজাহিদ করতে বিচার ওই জালিমের আয়ের বিনওয়ালি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে সেই দিকে বিজয় নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি